তাহলে মাইনেটা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের এবং তার দলবলের কাছ থেকে নিন। সাধারণ মানুষের মাইনের টাকা টাকায় আপনি মাইনে নেবেন, আপনার স্ত্রীর সোনার হার হবে, ঘরের এসি হবে, আর আপনি কথা শুনবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের, সেটা চলতে পারে না। বাংলার জনগণ আপনাদের কাছ থেকে কড়াই গন্ডায় হিসাব বুঝে নেবে, সেই দিন আসছে। আপনারা অবাক হয়ে যাবেন শুনলে পরে। প্রথমবার আমরা শ্যামবাজারে বলেছিলাম আমাদেরকে ধর্ণা দিতে দিন, পুলিশ দিল না, আমরা আদালতের শরণাপন্ন হলাম। আদালত পাঁচ দিনের পারমিশন দিলেন, বলেন পাঁচ দিন আপনারা ধর্ণা করতে পারেন সকালবেলা থেকে রাত নটা পর্যন্ত। এবার পারমিশন চাইলাম, পুলিশ যথারীতি পারমিশন দিল না। আবার মহামান্য আদালতের সামনে আমাদেরকে যেতে হলো, তার সামনে গিয়ে ফরিয়াদ লাগাতে হলো যে গণতান্ত্রিক দেশে ব্যক্তি বিরোধী দল, যারা ভারতবর্ষের সর্ববৃহৎ রাজনৈতিক দল, মেম্বারশিপের নিরিখে গোটা বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলের তরফ থেকে একটি ধর্ণা করা হবে, সেই ধর্নার পারমিশন দিচ্ছে না মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, চটিচাটা পুলিশ। আদালত রায় দিলেন যে হ্যাঁ আপনারা ধর্ণা করতে পারেন। আদালত লিখে দিল ডরিনা ক্রসিং oblique Y channel, যে কোনো জায়গায় ধর্ণা করতে পারেন। তখন রাত বারোটা বাজে, আমি প্রায় শুয়ে পড়েছি। আমাদের ধর্ণা মঞ্চ বাঁধতে আমাদের এখানকার সভাপতি জেল থেকে ছাড়া পেয়ে তমোঘ্ন ঘোষ তিনি এসেছেন, ধর্ণা মঞ্চ তৈরি হচ্ছে। এসসি মোর্চার সভাপতি কালী ঘটিক এখানে উপস্থিত আছে। হঠাৎ পুলিশ এসেছে, যে পুলিশ যেদিন আর্জি করে কয়েক হাজার লোক ঢুকে গেল, তারা টের পর্যন্ত পেল না। সেই বীর পালোয়ান পুলিশ এসে আমাদের জেলা সভাপতিকে বলছে আপনারা এখানে মঞ্চ বাঁধতে পারেন না। কেন পারেন না? আমাদের সভাপতি বলছে এই যে আমাদের কাছে কলকাতা হাইকোর্টের ভার্ডিক্ট, কলকাতা হাইকোর্টের রায়, তাতে পরিষ্কার লেখা আছে হয় ডরিনা ক্রসিং, দুটো শব্দ ইংরেজিতে লেখা আছে ওয়াই চ্যানেল, তারপরে একটা স্ল্যাশ যেটাকে আমরা অবলিক বলি, এবং তারপরে লেখা আছে ডরিনা ক্রসিং। পুলিশ বোঝাচ্ছে আমাদের জেলা সভাপতিকে, না না প্রথমে যেহেতু ওয়াই ক্রসিং লেখা আছে অতএব ওয়াই ক্রসিং এ করতে হবে। আমাদের পশ্চিমবঙ্গের পুলিশ এতটা দলদাস হয়ে গেছে, তারা অবলিক বা স্ল্যাশ এই শব্দের মানে বোঝে না। আমি ধন্যবাদ জানাবো আমার জেলা সভাপতিকে, তিনি আমাদের সেই পুলিশ অফিসারকে সঠিক উত্তর দিয়েছে। তিনি বলেছেন আমি কলকাতা বয়েজ থেকে, ক্যালকাটা বয়েজ থেকে পড়ে এসেছি, আমাকে ইংরাজি শব্দের মানে বোঝাতে আসবেন না, মমতা বন্দ্যোপাধ্যায়ের ইংরাজি আমরা জানি না। রাত্রি বারোটার সময় আমাকে ফোন করে জানানো হলো যে দাদা বলছে যে ওখানে মঞ্চ করতে দেবে না। আমি সঙ্গে সঙ্গে রেডি হয়ে আমার নিউ টাউনে যেখানে থাকি সেখান থেকে রওনা হলাম। রাত সাড়ে বারোটা পৌনে একটা নাগাদ আমি এখানে পৌঁছলাম। পৌনে দুটো পর্যন্ত এখানে বসেছিলাম।
তবে একটা ভালো দেখলাম যে ভারতীয় জনতা পার্টিকে এই পুলিশ ভয় পায়, সেই জন্য তারা ধর্ণা মঞ্চ করতে দেয় না। রাজ্য সভাপতি আসছে শুনে আমার জেলা সভাপতি বলেছে যে যেখানে ফোন করার ফোন জেলা সভাপতিকে পুলিশ বলছে প্রয়োজনে আমরা কোর্টকে অবমাননা করব, তাও আপনাদেরকে ধর্ণা মঞ্চ করতে দেব না। এক থানার আইসির এত বড় সাহস হয় কি করে যে বলে যে আদালতের অবমাননা করব, তাও আপনাদেরকে ধর্ণা মঞ্চ করতে দেব না। আমার জেলা সভাপতি ফোন করে আমাকে জানায়, দাদা এরা ধর্ণা মঞ্চ করতে দেবেন, আপনি তাড়াতাড়ি আসুন। ফোন রাখার পর আমার জেলা সভাপতি যখন বলেন যে আমার রাজ্য সভাপতিকে আমি জানিয়েছি তিনি আসছেন, আপনাদের যাকে জানানোর জানুন। আমি যখন পৌঁছলাম দেখলাম পুলিশ লেজ গুটিয়ে পালিয়ে গেছে, দুজন শুধুমাত্র পুলিশ দাঁড়িয়ে আছে, বাকি সব পালিয়ে গেছে। পরদিন পুলিশ আবার আদালতের কাছে গেল, সকালবেলা সাড়ে দশটার সময় বলল ডরিনা ক্রসিং এ বিজেপিকে ধর্ণা করতে দেওয়া যাবে না। কারণ কি? মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ণা করেছেন এখানে, কিন্তু বিজেপিকে দেওয়া যাবে না, সুকান্ত মজুমদারকে দেওয়া যাবে না, শুভেন্দু অধিকারীকে দেওয়া যাবে না, দিলীপ ঘোষকে দেওয়া যাবে না, রাহুল সিনহাকে দেওয়া যাবে না, শমীক ভট্টাচার্যকে দেওয়া যাবে না, অন্যান্য নেতৃত্বকে দেওয়া যাবে না। কারণ কি? কারণ বলছে ট্রাফিকে অসুবিধা হয়। আচ্ছা, ট্রাফিকে যখন অসুবিধে হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ণা করলে কি তখন কি ট্রাফিক কি আকাশ দিয়ে উড়ে উড়ে যায় নাকি? নাকি ক্যালকাটা পুলিশ কোলে তুলে এক একটা গাড়িকে এপার থেকে পার করে ওই পারে দিয়ে আসে? ওনার সময় যদি অসুবিধে না হয় তাহলে ভারতীয় জনতা পার্টি ধর্নার সময় অসুবিধা হবে কেন? পুলিশের বুকের উপর দাঁড়িয়ে আমরা দ্বিতীয় দিনে ধর্ণা মঞ্চে এখানে আছি এবং প্রথমবার আমি বক্তব্য রাখছি। আমরা পরিষ্কার বলে যাচ্ছি, সাত দিন আমরা এখানেই ধর্ণা করব, এই পুলিশের বুকের উপর দাঁড়িয়ে ধর্ণা করব, মানুষকে বাংলার কথা বলবো।